গোটা পশ্চিমবঙ্গটাই হয়ে গেছে এখন বিদ্বেষবঙ্গ, সর্বত্র বিদ্বেষ, সর্বত্র লড়িয়ে দাও, মানে এর সঙ্গে তাকে। শুরু হয়েছিল যোগ্য অযোগ্য দিয়ে, আর এখন যেটা চলছে ভাষার সঙ্গে ভাষা, সিনেমার সঙ্গে সিনেমা, কবিতার সঙ্গে কবিতা, গানের সঙ্গে গান, পুরো গোটা পশ্চিমবঙ্গ বিদ্বেষবঙ্গ হয়ে রয়েছে। এবং বিদ্বেষবঙ্গ হওয়ার অ্যাডভান্টেজও কেউ কেউ নিচ্ছে, মানে সুবিধা নিয়ে নিচ্ছেন কেউ কেউ। যেরকম সাম্প্রতিক সময় আমি দেখলাম যে একজন খুব প্রতিবাদী একজন অভিনেতা, যিনি গায়ক হয়ে গেছেন, তিনি মঞ্চে উঠে প্রতিবাদের ভাষা বলার জন্য, গান গাওয়ার জন্য বেছে নিলেন সফট টার্গেট হিন্দুকে, হিন্দু ধর্ম বা হিন্দু সেন্টিমেন্টটাকে। অথচ তার একাধিক অভিযোগ রয়েছে, একাধিক তার বড় বড় বক্তব্য রয়েছে, সেগুলো নিয়ে তিনি নিজের ইন্ডাস্ট্রি সম্পর্কে একটা কথাও বললেন না। যদিও অনেকেই ময়দানে নেমেছেন যে তিনি অভয়ের সময় কোনো প্রতিবাদ করেননি, এখন মঞ্চে উঠে হঠাৎ করে রাজনৈতিক ব্যঙ্গ, রাজনৈতিক উস্কানি বা তার সঙ্গে হিন্দু ধর্ম সফট জিনিস যেটা, যেখান থেকে কোনো প্রতিবাদ আসবে না, তাকে তার টার্গেট করার কি মানে? শুধু তাই নয়, আমি অন্য জিনিসও দেখলাম। আমি দেখলাম সিনেমা, কোন সিনেমা রিলিজ করবে কোন সিনেমা নয়, সেটাও ঠিক করে দেবে পশ্চিমবঙ্গের মুষ্টিমেয় কিছু মানুষজন, তারা ঠিক করবেন। তারা আবার নিজেরা বলেন যে কোনো ফ্যাসিস্ট সরকার ঠিক করতে পারে না কে কি দেখবে, কে কি পড়বে, কে কি খাবে, অথচ তারা ঠিক করতে পারেন পশ্চিমবঙ্গে কে কি দেখবে, কে কোন বই পড়বে, কে কোথায় যাবে, কার সঙ্গে যাবে, কে কি গান করবে, কে কি নাচ কবিতা লিখবে, কে কি নাচ করবে, কে কি নাটক করবে, কোন কোন নাটক মঞ্চস্থ হবে, কোন কোন নয়, কোনটা প্রোপাগান্ডা কোনটা প্রোপাগান্ডা নয়, এখন তারা ঠিক করে দেবেন সেটা। অদ্ভুত বিষয়। আর তার থেকে অদ্ভুত হচ্ছে এই যাবতীয় বিদ্বেষের, যারাই বিদ্বেষগুলোর মধ্যে এই বিদ্বেষের আগুনে ঘি ঢালছেন, শেষ পর্যন্ত তার ফায়দা নিচ্ছে কে? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাহলে আমি ধরেই নিতে পারি যে আসলে এই বিদ্বেষের আগুনে যারা ঘি ঢালছেন তারা যেদিক থেকেই আসুন না কেন, team A, team B, team C, আসলে তারা ওই শাসক দল তার হাতটাকে শক্তিশালী করছে, এর বাইরে তো অন্য কিছু হতে পারে না। আর তিনি খেলছেন মোক্ষম কার্ড, সেটা হচ্ছে ভাষা বিদ্বেষ। যারা পশ্চিমবঙ্গের অনেক পুরনো বাসিন্দা তারা জানেন যে পশ্চিমবঙ্গ বা কলকাতা হোক, কলকাতা কোনোদিনও অবাঙালিদের ছেড়ে ছিল না, কোনোদিনও ছিল না। সেখানে বরাবর সেখানে বিহারি, মারোয়ারি, অন্যান্য ভাষার গুরুত্ব ছিল। অথচ এই যে অনুপ্রবেশকারীরা এখন ঢুকছে, তারা এসে নতুন ন্যারেটিভ সেট করছে, এটা নাকি শুধুমাত্র বাংলা ভাষায় করতে হবে, কথা বলতে হবে, অন্য কোনো ভাষা চলবে না। আর তারাই আবার গান ধরেন, আমরা অন্য কোথাও যাব না, আমরা এই দেশেতেই থাকবো, কাগজ আমরা দেখাবো না। কত কিছু দেখে ফেললাম এই অল্প সময়, কিন্তু সত্যি সত্যি বোধহয় বৃত্ত সম্পূর্ণ হচ্ছে আস্তে আস্তে, যখন দেখা যায় পশ্চিমবঙ্গে যারা একসময় তো তাদের নিজেদের ন্যারেটিভ সেট করার জন্য একসময় হাতিয়ার করে নিয়েছিল সিনেমাকে, নাটককে, থিয়েটারকে, তারা আজকে অন্য সিনেমার বিরোধিতা করছে।
কি অদ্ভুত না? এই নিয়ে আলোচনা করব যে সত্যি সত্যি একসময় বলা হতো যে বাংলা বা বাঙালি থেকে যারা আসছেন তারা সাংস্কৃতিক একটা শহর থেকে আসছেন। কলকাতা মানেই সংস্কৃতির পীঠস্থান। পশ্চিমবঙ্গে এখানে কবিতা, গল্প, সাহিত্য, সিনেমার চর্চা হয়। আজ পশ্চিমবঙ্গ শুধুমাত্র বিদ্বেষবঙ্গ হয়ে রইল। গোটা দেশে বিভিন্ন জায়গায়, এমনকি যেখানে অবিজেপি সরকার, BJP সরকার নির্বিশেষে সমস্ত জায়গায় সব সিনেমা রিলিজ হয়। কেরালা স্টোরি নিয়ে হয়েছিল কেরালা, তারপরও কেরালায় সিনেমাটা বেশি দিন চলেছিল আমাদের পশ্চিমবঙ্গ থেকে। অথচ পশ্চিমবঙ্গ রয়ে গেল পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, শুধুমাত্র বিদ্বেষকে হাতিয়ার করে, শুধু বিদ্বেষ। এই আলোচনায় আজকের রবিবারের, আপনারা জানেন যে রবিবার মানেই sojasuji swarnali একটু মেগা আলোচনা, একটু মেগা ডিসকাশন, এমন বিষয় যা ভাবতে বাধ্য করবে আপনাকেও। তাই আজকের রবিবারের এই মেগা আলোচনায় এই বিষয় নিয়ে আলোচনা হোক আজকে। এত বিদ্বেষ এলো কোথা থেকে? এত বিদ্বেষ আমরা রাখবো কোথায়? আমার সঙ্গে রয়েছেন নাট্যকর্মী এবং অভিনেতা কৌশিক অধিকারী, আমার সঙ্গে রয়েছেন প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহ, রয়েছেন অভিনেত্রী শর্বরী মুখার্জি, রয়েছেন সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং রয়েছেন BJP মুখপাত্র এবং আমি চিত্র পরিচালকও বলবো, কারণ শঙ্কুদেব একটি ছবিও পরিচালনা করেছিলেন কমরেড বলে, সেই সময় সেটা নিয়েও হল রিলিজ নিয়েও বিপুল বিতর্ক হয়েছিল। শঙ্কুদেব পান্ডা আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেকেই স্বাগত রিপাবলিক বাংলা আজকে রবিবারের sojasuji swarnali তে। আমি শুরু করি কৌশিক আপনাকে দিয়ে। নাটকের লোক, নাটক তো বলি আমরা সব থেকে এগিয়ে থাকা নাটক হচ্ছে সমাজের অন্যতম একটা আয়না। নাটকের মধ্যে দিয়ে অনেক প্রতিবাদের ভাষা, বিপ্লবের ভাষা তুলে ধরা যায়, সব রকম ভাষা তুলে ধরা যায় পশ্চিমবঙ্গে। যে কোনো মতাদর্শের কথা বলা যায় নির্দ্বিধায় পশ্চিমবঙ্গে। অথচ দেশ নিয়ে দশ নিয়ে কোনো কিছু কাজ করলেই সঙ্গে সঙ্গে তকমা এটা দেওয়া হয়, বিভিন্ন ধরনের ভাষা আমদানি হয়, নতুন নতুন ভাষা। এটা তো BJP র নাটক, এই নাটক, দালালির নাটক, হ্যান নাটক, ত্যান নাটক। অথচ এই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মঞ্চে দিনের পর দিন বামপন্থী মনস্ক বামপন্থী মানুষজন তারা একের পর এক তাদের ন্যারেটিভ সেট করে, তাদের এজেন্ডা সেট করে একের পর এক নাটক করেছেন। এই গুজরাট নিয়ে নাটক হয়েছে, গোদরা নিয়ে নাটক হয়েছে, সমস্তখানে রমরমিয়ে চলেছে। অথচ অন্য কোনো বিষয়ে ভাবনা চিন্তা করলেই চট করে তকমা এঁটে দেওয়া হয়। এত দৈন্যদশা আমাদের কবে থেকে হয়ে গেল?
আসলে এটার শুরু কিন্তু এখন হচ্ছে তা নয়, এটার শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে, যখন গণনাট্য তৈরি হয়। গণনাট্য তৈরি হয়েছিল একদম সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক দলের দলীয় প্রচারকে কেন্দ্র করে। তো সেই গণনাট্য শুরু হওয়ার পর থেকে বাঙালির মধ্যে, সেখানে প্রচুর গুণী মানুষ ছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, গণনাট্য সংঘ, হ্যাঁ।
গণনাট্য সংঘ সিপিএম এর।
তো সেখানে এতটাই রাজনৈতিক একটা দৃষ্টিকোণ রাখা হতো। সেই গণনাট্যে একসময় ছিলেন শম্ভু মিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, তারা তাদের মতো মানুষ ছিলেন। কিন্তু যে তথ্যটা আমি বলছি সেটা শুনলে সবার ভালো লাগবে। যখন সেই গণনাট্য সংঘ শম্ভুবাবুরা অজিতেশবাবুরা দেখলেন যে না, এ তো আমার কথা বলতে দিচ্ছে না, এ শুধু এর রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছু বলতে দেবে না, তখন শম্ভু মিত্র গণনাট্য সংঘ ছেড়ে বেরিয়ে আসেন।
ঠিক ঠিক।